পর্যটনের ভরা মৌসুমেও একেবারে পর্যটক শূন্য রয়েছে খাগড়াছড়ির যেই বিনোদন স্পটগুলো রয়েছে সেগুলো। এবং আমরা যেমনটা দেখছি যে এই সময়টাতে যেহেতু শারদীয় দুর্গোৎসবের একটি বন্ধ চলছে, অর্থাৎ একেবারেই পর্যটকদের পদচারণায় মুখর হওয়ার কথা ছিল বিভিন্ন পর্যটন স্পটগুলো এই অঞ্চলটির, কিন্তু পাহাড়ি এবং বাঙালি সংঘর্ষের প্রেক্ষাপটে জুম্ম ছাত্র জনতার অবরোধ এবং প্রশাসনের 144 ধারা জারি থাকায় কিন্তু আমরা যেমনটা দেখছি যে খাগড়াছড়ির যে পর্যটন স্পটগুলো রয়েছে এগুলো একেবারেই পর্যটক শূন্য রয়েছে এক প্রকারে বলা চাই। অর্থাৎ এই সংকট কিভাবে কাটবে সেটি কিন্তু আসলে বলা যাচ্ছে না। তবে আজকে থেকে যেহেতু অবরোধ প্রত্যাহার করা হয়েছে এবং 144 ধারাও প্রত্যাহার করার কথা জানিয়েছিলেন জেলা প্রশাসন, আমরা হয়তোবা পর্যটন সংশ্লিষ্ট যারা আছেন তারা আশা করছেন যে হয়তোবা এই কয়েকদিন যেই শারদীয় দুর্গোৎসবের বন্ধ রয়েছে এই কয়েকদিন হয়তোবা জমে উঠবে পর্যটন খাতগুলো, অর্থাৎ পর্যটন স্পটগুলো হয়তোবা জমে উঠবে, তেমনটা কিন্তু আশা করছেন পর্যটন সংশ্লিষ্টরা। এখন তো আসলে বন্ধের মৌসুম, কিন্তু কি অবস্থা, কি দেখছেন আসলে?
হ্যাঁ, এখানে এসে যা দেখতেছি যে এখানে প্রত্যাশা অনুযায়ী পর্যটক নেই বললেই চলে। যেমন এই পার্কে আমি এসেছি শুধুমাত্র দুজন আছি। তো যেই পরিমাণ লোক থাকা দরকার ছিল, বন্ধের সিজন চলতেছে, সরকারি ছুটি চলতেছে, কিন্তু এরকম মানুষ নাই। এটা না থাকার কারণটা হচ্ছে এখানে ওই পাহাড়িদের সাথে এবং বাঙালিদের সাথে একটু ঝামেলা হওয়ার কারণে মানুষ আতঙ্কিত আছে, সেজন্য আসে না। তবে আশা করা যায় আজকে মোটামুটি সব বাস টাস চলতেছে, আগামীকাল থেকে আশা করি যে সব স্বাভাবিক হবে এবং পর্যটক বাড়বে।